Hello everyone, welcome back to my Bangla channel. তো আজকের ভিডিও হলো আমি পুতুলের জন্য কি নিয়ে এসেছি। তো এই পার্সেলটা এসেছে, তোমাদের সাথে আমি সব কিছু কথা শেয়ার করি, সব কিছু শেয়ার করি, বাট এটা কেন শেয়ার করবো না বলো? তো আরও সামান আসার বাকি আছে, এক এক করে আসবে। এখনও ঠিক মতন অর্ডার দেইনি। এই মেয়ের ড্রেসটাই আসছে ফার্স্ট, তো এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যখন সব আসবে তখন আমি আবার তো তোমাদেরকে সব কিছু শেয়ার করব, কি কি অর্ডার আমি করেছি। তো অর্ডার করার ক্ষেত্রে হলো কিছুদিন পর, এ না না এটা থাক, এটা পরে বলবো, তো নেক্সট ব্লগে বলা হবে। তো বাড়িতে অনেকটা খুশির খবর আসতে চলেছে, সেটারই জন্য। তো যাই হোক চলো, সো চলো এখন ড্রেসটা তোমাদেরকে খুলে দেখাই তো কি এসেছে পুতুলের। তো এই যে পুতুলের জন্য এই ড্রেসটা এসেছে, খুব কিউট কিন্তু ড্রেসটা, খুবই কিউট। আর আমি টু থেকে ফোর মানে ফোর ইয়ারের আমি ড্রেসটা অর্ডার দিয়েছি, যেহেতু আমার মেয়ে প্রচুর লম্বা হচ্ছে, প্রচুর লম্বা হচ্ছে, ও দেখতে দেখতে মানে এতটা বড় হয়ে গেছে বোঝা গেল না। তো যাই হোক পুতুল এটা পরেও পরতে পারবে, সেই জন্য ওই হিসাবে আমি ড্রেসটা অর্ডার দিয়েছি। তো ভীষণ কিউট, আর কাপড়টা কিন্তু খুব সফট, খুব সফট, কোনো সিনথেটিকের কাপড়ই কিন্তু এই জিনিসটা আছে খুব সফট, এটা গরমে পরতে পারবে, ভালো লাগলো। তো কেমন হয়েছে আমার মেয়ের ড্রেসটা? তো ধীরে ধীরে এখন আসবে অর্ডার, তো সবগুলো অর্ডার আমি পরে ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিব। তো এটাই আসলো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিয়ে নিই। তো কেমন হয়েছে জানিও কিন্তু। আর পুতুলের তো এখন টাকমাথা হয়ে গেছে, ওকে ভালো লাগবে, কিন্তু ওই যে চুল নেই, টাকমাথা হয়ে গেছে, সেই জন্য একটু খারাপ লাগবে। তো পরেও পরতে পারবে, সেই জন্য রেখে দিব। তো এই কিউট ড্রেসটা অর্ডার দিয়েছি আমার পুতুলের জন্য। তো যাই হোক, মামা ওদিকে যেও না, এদিকে আসো। তো আমি স্ক্রিনে দিয়ে দিব ড্রেসটা তোমাদেরকে, তোমরা যদি নিতে চাও অবশ্যই আমাকে বলো, আমি লিঙ্ক পাঠিয়ে দিয়ে দিব। তো যাই হোক, এখানেই ব্লগটা শেষ করছি। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।